12ই ডিসেম্বর বাঁকুড়া জেলা জাতীয় ক্রীড়া ও শক্তি সংঘের পরিচালনায় বাঁকুড়া টাউন উচ্চ বালিকা বিদ্যালয়ে 5 দিনের এক অনাবাসিক শারীর শিক্ষা শিক্ষণ শিবিরের শুভ উদ্বোধন হয়েছে। শিবিরের উদ্বোধন করেন সংঘের সভাপতি দীপক ঘোষ। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন স্কুলের প্রধান শিক্ষিকা মুকুল মান্ডি, সংঘের কার্যকরী সভাপতি রবীন মণ্ডল, সাধারণ সম্পাদক সৌরভ বসু, সংগঠন সম্পাদক কল্যাণ কর্মকার, সন্দীপ চক্রবর্তী, সব্যসাচী ঘোষ, স্কুলের শিক্ষিকা বৃন্দ, স্কুল পরিচালন কমিটির সদস্য মৌমিতা দালাল। বিদ্যালয়ের 246 জন ছাত্রী অ্যাথলেটিক্স, যোগাসন, কাবাডি, ব্রতচারী এবং ড্রিল বিষয়ে প্রশিক্ষণ নিচ্ছে। সমাজের আবাল বৃদ্ধ বনিতা সকলেই যখন মুঠোফোন আসক্ত হয়ে পড়ছে, তখন যুব সমাজকে মুঠোফোনের নেশা মুক্ত করতে খেলার মাঠে নিয়ে আসতে উদ্যোগী হয়েছে এই সংগঠন। সংগঠনের এই উদ্যোগকে উপস্থিত সকলেই ভূয়সী প্রশংসা করেন। বাঁকুড়া থেকে সুনীল দাসের রিপোর্ট, RLM news.
এর আগে আমরা করেছি বেশ কয়েকবার, সেটা ছিল গ্রীষ্মকালীন অনাবাসিক শারীর শিক্ষা শিবির। এবারে অত্যন্ত মনোরম পরিবেশের মধ্যেই আমরা শীতকালীন অনাবাসিক শারীর শিক্ষা শিবির শুরু করতে চলেছি। শিবির শুরুর আগে দু একটি কথা বলবো যে বাঁকুড়া জেলা জাতীয় ক্রীড়া শক্তি সংঘের জন্ম হয়েছিল 1972 সালে। এই জেলার কিছু প্রবীণ স্বাধীনতা সংগ্রামী, শিক্ষাবিদ, তারা মনে করেছিলেন শুধুমাত্র ক্লাস ঘরের মধ্য দিয়েই, ক্লাস ঘরের শিক্ষার মধ্য দিয়েই আমাদের ভবিষ্যৎ প্রজন্মকে আমরা সঠিকভাবে গড়ে তুলতে পারবো না। তাই শ্রেণীকক্ষের বাইরে, ক্লাস ঘরের বাইরে, স্কুলের মাঠে তাদেরকে নিয়ে আসতে হবে এবং নানান ধরনের খেলাধুলো, শরীরচর্চার মধ্য দিয়ে তাদের শরীর ও মনের সুষম বিকাশ ঘটানোর লক্ষ্যে কাজ করে যেতে হবে। সেই সুদূর 72 সাল থেকে আজ 2025।